আমি যুবক সম্প্রদায়ের প্রতি নিবেদন রাখতে চাই, প্রেম ভালোবাসা হইতেই পারে। তোমরা যদি কোনো সন্তান কোনো মেয়েকে ভালোবাসো, তোমরা সেই মেয়েকে জীবন সাথী করার জন্য বাবা মাকে সাথে নিয়ে করো, এর মধ্যে বরকত হবে। মুরব্বিয়ানে কারাম, এক বাবা মা ছিলেন এক ফ্যামিলিতে, তিন সন্তান, বৃদ্ধ বাবা এবং মা। বাবা বললেন, বাবা আমার সময় শেষ হয়ে গেছে, তোমরা আমাদের সহায় সম্পত্তি বাড়িঘর যা আছে টাকা পয়সা ভাগ বটোয়ারা করে নেও, যেন আমি মৃত্যুর পরে তোমাদের মধ্যে কোনো বিবাদ বিসম্বাদ না আসে। তিন ভাই বসলেন সম্পত্তি ভাগ বাটোয়ারার জন্য। এখন নিয়ম হলো কোনো কিছু পাওয়ার জন্য ছোট ভাইয়ের অগ্রাধিকার, আর সম্মান ইজ্জতের জন্য বড় ভাইয়ের অগ্রাধিকার। বড় ভাই ছোট ভাইকে বললেন, ছোট ভাই তুমি আমাদের বাবা মা জায়গা জমিন সহায় সম্পত্তি তুমি কি নিতে চাও বলো। ছোট্ট ভাই বললেন, ভাই আমার একটা নিবেদন তোমাদের তিন ভাইয়ের কাছে, আর সেটা হলো এর মধ্যে কোনো দাবি তোমরা দিতে পারবে না, আর সেটা হলো আমার বাবা এবং আম্মার আম্মা যতদিন জিন্দা থাকবে আমি একা আমার স্ত্রী সহ তাদের ভরণ পোষণ করব, তোমাদের বাড়িঘর জায়গা জমিন সহায় সম্পত্তি আমার কিছু লাগবে না। সুবহানাল্লাহ। এখন দুই ভাই কইতাছে যে এরম ব্যাককল ভাই আমাদের জায়গা জমিন টাকা পয়সা তো সব দিয়া দিছে, এর থেকে ভালো ভাগ বাটোয়ারা কি হইতে পারে। ছোট ভাই আব্বা আম্মাকে নিয়ে গেলেন, আর বড় দুই ভাই তাদের সহায় সম্পত্তি টাকা পয়সা সবকিছু ভাগ করে নিয়ে গেলেন। ছোট ভাই সারাদিন কাজ করে, তার স্ত্রী বাবা মা সেবা করে, রাত্রে কামাই রুজি নিয়ে আসে, পাক শাক করে বাবা মাকে খাওয়ায়, নিজেরা খায় এবং মন প্রাণ দিয়ে মহব্বতের সাথে আব্বা আম্মার খেদমত করতেছেন। দীর্ঘদিন পর আব্বা আম্মা দুইজনে ইন্তেকাল করেছেন। বড় দুই ভাই অনেক ধনী মানুষ, আর ছোট ভাই দিন মজুর, সে কামাই করে দিন আনে দিন খায়। একদিন রাত্রে বাবা স্বপ্নে দেখলেন বাবাকে। বাবা বললেন সন্তানকে, বাবা আমি অমুক জায়গাতে একশো স্বর্ণের দিরহাম রেখে আসছি, তুমি টাকাটা নিতে পারো। ছেলে বলল, বাবা এই টাকার মধ্যে কি বরকত আছে? বলে না, এটার মধ্যে কোনো বরকত নাই। সেই ছেলে এই টাকা উঠায় নিয়ে গরিব মিসকিনকে দান করে দিছে। কিছুদিন পরে আবার বাবা স্বপ্নে দেখালেন সন্তানকে, বাবা আমি অমুক জায়গাতে দশটা আশরাফি স্বর্ণের টাকা রেখে আসছি, তুমি এটা ব্যবহার করতে পারো। বলে, বাবা এই টাকার মধ্যে কি বরকত আছে? বলে না, এটার মধ্যে কোনো বরকত নাই। তিনি পরের দিন গিয়ে ওই জায়গাতে দশটা টাকা পাইলেন, গরিব মিসকিনদের দান করে দিলেন। আরেকদিন বাবা স্বপ্নে দেখালেন, বাবা আমি অমুক জায়গাতে একটা দিরহাম রেখে আসছিলাম, এটা অনেক বরকতপূর্ণ, তুমি এটাকে কাজে লাগাতে পারো।
সকালবেলা সে ঘুমের থেকে ঠিকই ওই জায়গা থেকে একটা স্বর্ণের দিরহাম পাইলেন। এখন এক দেড়হাম দিয়ে আর কি করবে? কোনো ব্যবসা বাণিজ্য কাজকর্ম করতে তো অনেক বেশি টাকা লাগে। সেই সন্তান সেই একটা দিরহাম নিয়ে বাজারে গেলেন যে অনেকদিন মাছ খাইতে পারি না, একটা বড় ইলিশ মাছ কিনে আনলেন। বাড়িতে এনে বউকে বললেন, বউ আজকে অনেকদিন মাছ খাই না, এই মাছটা তুমি পাক করো, আজকে মাছ ভাত খাবো আমরা ইনশাল্লাহ। বউ পাক ঘরে চলে গেছে সেই মাছ নিয়ে। সে যখন মাছের পেটের মধ্যে ছুরি চালাইছে, বডি দিয়ে কাটছে, সে এমন বড় এক চিল্লানি দিয়ে উঠছে, সুবহানাল্লাহ। স্বামী তো ভয় পেয়ে গেছে, কি হইল? সে দৌড়ে গেছে, গিয়া দেখতেছে এই মাছের পেটের মধ্যে এমন বড় দুই ডায়মন্ড বাইরেছে, যে রকম ডায়মন্ড এই দুনিয়াতে মধ্যে নাই, সুবহানাল্লাহ। এখন একটা ডায়মন্ড নিয়ে সে রাজ দরবারে গেছে, রাজা সাহেব তাকে অনেক টাকা, কোটি কোটি টাকা দিয়া এই ডায়মন্ড কিনে নিছে। এখন সে ওই দুই ভাই থেকে অনেক বড় ধনী হয়ে গেছে, সুবহানাল্লাহ। অনেকদিন পরে সেই রাজা সাহেবের একমাত্র কন্যা সে বিবাহের উপযুক্ত হয়েছে। সেই মেয়ে জিদ ধরছে, বাবা তুমি বাল্যকালে আগে আমাকে একটা মূল্যবান ডায়মন্ড দিয়েছিলে, এরকম আরেকটা ডায়মন্ড যদি হয় আমি দুই কানের মধ্যে দুইটা দুল বানাইতে পারি, তুমি যদি আমাকে এরকম আরেকটা ডায়মন্ড দিতে না পারো তাইলে আমি বিয়ে শাদী করব না। রাজা সাহেব বলেন, মা কোন জমানায় এক লোক আইসা নিজে আমাকে সাইদা দিয়া এই ডায়মন্ড বিক্রি করেছে, এখন এর সমান ডায়মন্ড আমি কোথায় পাবো? বলে তুমি দেখো চেষ্টা করে রাষ্ট্রের মধ্যে ঢোল পিটাইয়া দাও। সে রাষ্ট্রের মধ্যে ঢোল পিটাইছে। এখন ওই যে ছেলে যে বাবা মার খেদমত করে মাছের পেটের থেকে দুইটা ডায়মন্ড পাইছে, একটা বিক্রি করছে, আরেকটা ডায়মন্ড নিয়ে রাজ দরবারে গেছে। গিয়া বলতেছে, স্যার আপনি আগের ডায়মন্ড আপনার ইচ্ছে মতো আমাকে টাকা দিয়েছেন, আর এবারকার ডায়মন্ড আমি দাম চাবো, আপনি যদি উপযুক্ত মূল্য দিতে হবে, তা নইলে আমি বিক্রি করবো না। বলে তুমি কত চাও? আমি দশ কোটি টাকা চাই। সুবহানাল্লাহ। দশ কোটি টাকা দিয়ে এখন সেই ছোট ভাই যে বাবা মার খেদমত করেছে, সে সেই ভাই থেকে অনেক লক্ষ কোটি গুণ বড় লোক হয়েছে। মিয়া সাহেব, আপনাদের কাছে মাহফিলে শাহাদাতে কারবালার থেকে আজকে নিবেদন করি, যারা বাবা মাকে সম্মান করবেন, ইজ্জত করবেন, খেদমত করবেন, দয়াল নবীজি বলছেন কোন সন্তান যদি বাবা মার দিকে একবার নেক নজরে চায়, আল্লাহ তাকে একটা মকবুল হজের সওয়াব দান করবেন। বলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি একশো বার চায়, বলে আল্লাহ তাআলা তাকে একশো মকবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, কোরআনুল কারীমে আল্লাহ বলছেন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, আমার আল্লাহ সৃষ্টিকর্তা আর বাবা মা রব্বে সগীর, এই বাবা মা যদি আমাকে সন্তান স্নেহ আদর ভালোবাসা দিয়ে ছোট সময় আমাকে পরবারিশ না করতেন, আমি আজকে এই অবস্থা আসতে পারতাম না। আল্লাহ যাদেরকে বাবা মা দিয়েছেন তাদের জন্য খেদমত করবেন নিঃস্বার্থভাবে, নির্দ্বিধায় সমস্ত মান মন প্রাণকে উজাড় করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে দুনো জাহানের কামিয়াবি দিবেন, আপনাদের হায়াত বাড়াবেন, আপনাদের অর্থবিত্ত দান করবেন, কিন্তু বাবা মার প্রতি কোনোদিন অবহেলা করা যাবে না। মিয়া সাহেব, আমার আব্বাজান কেবলা আলহাজ সুফি মোহাম্মদ দাইমুদ্দিন আমাকে বাল্যকালে একটা কবিতা শিখিয়েছিলেন, মা অসহায় বলহীন জন্মেনু যেই দিন, মা মারে কোলে তুলে নিলেন আমায়, মা মায় কত ভালোবাসেন আমায়। শিশুকালে নিশিদিন দুঃখ দুঃখ বুক, পলে পলে শুকাইত পিপাসায় মুখ, তথা শত সাবধানে মা মারে বাঁচালেন বুকের সুধায়, মা মারে কত ভালোবাসেন আমার। আমার অসুখকে বসে বিষাদ সহিয়া, কত নিশি জপিলেন শিয়রে বসিয়া, মার মতো কার দুঃখ মোর যাতনায়, মা মারে কত ভালোবাসেন আমায়। এখন বাচ্চা বড় হয়েছে, স্কুলে যায়, যখন পড়িতে যায় তখনও বিরাম নাই, দেহ তার ঘরে মন মোর পিছে দেয়, মা মারে কত ভালোবাসেন আমায়। মাতা সর্বোত্তম আপন ভুবনে, বিদ্যামিত্র চিরদিন বিদেশ ভ্রমণে, ধর্মই সবার মিত্র জীবনে মননে। মুরব্বিনে কারাম, মা এবং বাবা আল্লাহর নিয়ামতের আধার। আমরা সত্যিকার যদি মহব্বতের সাথে আব্বা আম্মার খেদমত করতে পারি, মহব্বত করতে পারি, তাদের সেই খেদমতের উসুলে আল্লাহ আমাদেরকে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন। আর যাদের বাবা মা নাই তাদের জন্য দান খয়রাত সদকা ফেতরা কোরবানি করে বাবা মার রুহে বক্স দিবেন। আর বাবার যারা বন্ধু বান্ধব বেঁচে আছেন তাদের খেদমত করলে বাবা মার খেদমতের শামিল হবে। আমরা আল্লাহ পাকের দরবারে, নবীজি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের পরে এই পৃথিবীর জমিনে আমি সবচেয়ে বেশি হকদার কার কাছে? দয়াল নবীজি বলছেন মা, তারপরে বলছেন মা, তারপরে বলছেন মা। হয়তো নবীজি চতুর্থবার ভাবছেন যে শুধু মা মা যদি কই, হয়তো বাপে কইব ঠিক আছে তোমরা মাই পুতেই থাকো, আমি গেলাম দেখি তোমরা কেমনে চলো। মুরব্বিয়ানে কারাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মা বাবের উসিলায় দুনিয়াতে প্রেরণ করছেন। আমরা যেন মা বাবের সেবা করে, তাদেরকে মহব্বত করে, তাদের দোয়ার বরকতে আমরা যেন উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন।